জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল,
হরি বল হরি বল হরি বল
হরিবল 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 হরিবল।
হরিবল হরিবল
প্রণাম জানাই পিতা মাতার যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমি এই ধরাধামে এসে হরিনাম করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখান থেকে যত হরিভক্ত আছেন বা যত হরিভক্ত আছেন তাদের যুগল চরণে প্রণাম জানাই। যানরা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে।
হরিবল
গুরুচাঁদ চরিত আমার মতো অধমের পড়া পাঠ করা সম্ভব না, তবুও পাঠ করি। পাঠ করার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবেন আমি যতদিন বাঁচি যেন এই ঠাকুরের নাম করে যেতে পারি, এইটুকু আপনাদের কাছে প্রার্থনা। হরিবল হরিবল হরিবল।
হরিবল, জয় হরিবল হরিবল।
শ্রী শ্রী গুরুচাঁদ চরিত প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ।
পাঁচশো অষ্টাশি পৃষ্ঠা।
দশম দিনে।
আজকে দশম দিনের পাঠ। আসিল দুরন্ত নত্র ভোলার গোলায়, যারে ধরে তারে মারে নৌকা বাওয়া দেয়, কুলে এসে পশু ধরে জলে টেনে লয়, সুদীর্ঘ তনুটি তার দেখে লাগে ভয়, বিকট গর্জন তার জলেতে ভাসিয়া, লাগিল বিষম ভয় কুমিরে দেখিয়া। এখন এই যে ভোলার নদী, নাম শুনেছ তোমরা?
হুম।
আমি তো এই নাম শুনলাম, কোনোদিন দেখিনি। এই ভোলার নদী, এই নদীর একটা ঘোলা আছে, ঘোলা মানে বোঝো তো, ঘোরে, সেইখানে যা যায় নিচেই টেনে নিয়ে যায়।
আমরা দেখি আবার এরকম পাখা।
হুম, এরকম গোলা গোল ঘোরা
এখন সেইখান থেকে যদি কেউ যায় ওকে
তিন মিনিট।
বেঁচে ফেরার কোনো কায়দা নেই। এখন ওই নদীর ওই গোলার পাশে কূলে যদি কোনো পশু পাখি আসে, ওইখানে এক কুম্ভীর আছে, ওই কুম্ভীর তারে ধরে নিয়ে যায়। হ্যাঁ, আর ওই কুম্ভীরের যে গর্জন, ওই গর্জন শুনলে এমনি ভয় লাগে। এত যখন ভাসে তখন গর্জন করে, ঠিক আছে? তাই বলছে, বিকট গর্জন করে জলেতে ভাসিয়া, লাগিল বিষম ভয় কুমিরে দেখিয়া। নদী তটে ভয়ে ভয়ে কেহ নাহি যায়, সর্বদা সংকট চিত্রে সবে সে রয়। ওই ভয়ে ওই নদীর কূলে আর কেউ যায় না। আবার কুমির দেখার ইচ্ছা সবার থাকে, কিন্তু ভয়ে ভয়ে দূরে থেকে দেখে, কিন্তু কূলে আর কেউ যায় না।
হুম।
হ্যাঁ, তাই বলছে, নদী তটে ভয়ে ভয়ে কেহ নাই যায়, সর্বদা সংকট চিত্তে সবে সেই রয়। একদিন দ্বীপহরে ভক্তগণে লয়ে আসিল গোপাল সাধু ভ্রমণ করিয়ে।
হুম।
প্রশস্ত সে ভোলা নদী পড়িয়াছে চর, পার হতে পারে বটে কাটিলে সাঁতার। জোয়ার হয়েছে গাঙ্গে বাসিয়াছে বান, ডাকিয়াছে বান, বিষম পাকেতে জলের খর স্রোত টান। এখন নদীতে যদি বান ডাকে তাহলে তো জল সংখ্যা স্তর বেড়ে যাবে। হ্যাঁ, তাই বলছে, জোয়ার হয়েছে গাঙ্গে ডাকিয়াছে বান, বিষম পাকেতে জলে খর স্রোত টান। নৌকাহীন নদী তটে গোপাল আসিল, ভক্তগণের সঙ্গে লইয়ে ঝাঁপাইয়ে পড়িল।
হুম।
এখন ওই বানের মধ্যে অধিকতই কুম্ভীর আছে, ঠিক আছে। ওই অবস্থায় গোপাল সাধু ভক্তগণ নিয়ে ওই নদীর জলে ঝাঁপাইয়ে পড়ল, ঠিক আছে।
হ্যাঁ।
জয় হরি গুরুচাঁদ গোপালের ধ্বনি, নাচিয়া উঠিল যত মতুয়া বাহিনী।
হরি বল হরি বল।
ওই নদীতে পড়ে যখন গোপাল ধরে দিল, তখন সমস্ত মতুয়ার শরীরে একটা আলাদা শরীর।
হুম।
এখন দেখো এই যে গোপাল, এই গোপালের একটা কথা শোনো।
সেই।
এই গোপাল হরিনাম করত, কিন্তু প্রথম সময়, এদের সময়, যেটা আমাদের সময় এখন নেই, এদের সময় তখন উচ্চ বর্ণের একটা চাপ ছিল।
হুম।
এই নমশূদ্রদের কেউ দেখতে পারত না। তখন হরিনাম খুব একটা সচ্ছল ছিল না, তখন কৃষ্ণর প্রথা ছিল। ওই সময়কায় এরা মহোৎসব টহোৎসব করতে গেলে ডাঙ্কা কাশ বাজালে লোক বিরক্ত হতো। একদিন গোপাল সাধু কীর্তনে মহোৎসবে গেছে, আর যে গ্রামে মহোৎসবে গেছে সেই গ্রামের এক মাতব্বর এসে গোপাল সাধুরে ধরেছে। ও সাধু, তোমরা এই নিত্য নিত্য ডাঙ্কা কাশ বাজাও আর হরি ঠাকুররা দেখাও ডাকো, আমরা ঘুমাতে পারি না, আমাদের ডিস্টার্ব হয়, আমারও হরিচাঁদ দেখাতে হবে, দেখি তুমি কেমন হরিচাঁদ ভক্ত। আর হরিচাঁদ যদি আজ আমার না দেখা দিবা তাহলে তোমার ছাড়ব না। এখন গোপাল সাধু করছে কি, মাতবর মশাই, আমি হরি ঠাকুরে তোমার দেখাতে পারবানি, তুমি ধরে রাখতে পারবা না তো? মাতবর বলছে, ধরে রাখতে না পারি আর কি করি সে পরে দেখপানে, তোমার আগে হরিচাঁদ দেখাতে হবে। এখন ওই কথা যখন বলে, ওই মাতবরের সঙ্গে ছিল মাতবরের বাইপ, ঠিক আছে। তা ওই বাইপোর মাথায় ডিস্টার্ব আছে, পাগল। তা মাতবর ভাবছে এত বড় মহোৎসব অনুষ্ঠানের ভিতর কখন কি বলে বসবে, তারপর আমার মান সম্মান থাকবে না। হ্যাঁ, তা বাইপরে আমি বাড়ি দিয়ে আসি বলে গোপাল সাধুরে বলছে, তুমি থাকো এনে, আমি এর আগে বাড়ি আসি, দিয়ে আসি, তারপরে তুমি আমার হরিচাঁদ দেখাবা। এবারে ওই বাই পরে নিয়ে মাতবর বাড়ি গেছে। বাড়ি যেয়ে কি করেছে, একটা ঘরে তালা খুলে ওই বাই পরে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে বাদ দিয়ে তালা দিয়ে ও ওই সেই মহোৎসবের অনুষ্ঠান আইছে গোপাল সাধুর কাছে। যখন ওই মনে ভেবে আইছে যে গোপাল সাধু আজ যদি আমার হরিচাঁদ না দেখাতেই পারে, তা গোপাল সাধুর ব্যবস্থা আজকে করো। আবার ও গ্রামের মাতব্বর, যা বলবে গ্রামের লোক তাই শুনবে। এখন যখন ওই অনুষ্ঠানে আইছে, ও দেখছে ওর ওই যে বাই পরে ঘরে তালা দিয়ে রেখে আইছে, ওই আসরের মধ্যে দাঁড়াইয়ে ওর বাই পরে বলছে, ও জ্যাঠা, তোমারে কইছি না মাতব্বরি একটু কম দেখাবা, সাধুর বাজারে মাতব্বরি চলে না, হ্যাঁ তুই মাতব্বরি একটু কম দেখাও। এখন ওই কলি ওই জমিদারের গেছে মিজাজ খারাপ হইয়ে। এখন জমিদার গোপাল সাধুরে কয়, ও গোপাল সাধু, তুমি থাকো এখানে, আগে এইটার ব্যবস্থা করে আসি, তারপরে তোমারে দেখতেছি। বলে ওই বাই পরে নিয়ে যেই আসরের ভিতর দিয়ে যেই বাইরে আছে বাই ভরাই গেছে, ওরা ধরতে পারে। ও তখন রাগে রাগে বাড়ি আসে, এসে বোমার বলছে, বোমা ও কোথায়? বলে ও কোথায়, ও আপনি তো ওর ঘরে তালা দিয়ে রেখে গেছেন, চাবি কোথায়? বলে চাবি তো আপনার পকেটে। তখন ও পকেটে হাত দিয়ে দেখো ওর পকেটে চাবি। ও তখন ওই দরজার তালা খুলে ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে দেখে ওর ভাইপো ওই খাটে পরে শুয়ে শুয়ে কান্না করছে। ওর ভাইপো বলে, এই তোরে বারণ করলাম তুই মৎস্য যাবি না, তুই ওখানে যা গেছিস কেন? কয় যাটা আমি কি রে যাবো, আমি তো ঘরে শুয়ে খাটে ঘরে শুয়ে শুয়ে কান্না করছি, তোমার কতবার বললাম যেটা আমার একটু ওই মহোৎসবে নিয়ে চলো, তুমি তো আবার ঘরের মধ্যে তালা দিয়ে তুই ফেলাই গেছো, তা আমি যাবো কি করে? কয় তুই যাসনি? কয় আমি যাবো কি করে, তুমি তো আমার তালা দিয়ে রেখে গেছো, চাবি তো তোমার কাছে। তখন জমিদারের মোহ ফাটিয়ে গেছে। জমিদার তখন এসে গোপাল সাধুর পার পরে বুট হয়ে পড়েছে আর কান্না করছে, সাধু আমারে ক্ষমা করে দাও, আমি তোমার চিনতে পারিনি, তুমি আমার হরিচাঁদ দেখাইছো কিন্তু আমি ধরে রাখতে পারি। এই সেই গোপাল সাধু এই কুমিরির মধ্যে ভক্তগণদের নিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে। তাহলে গোপালের কি মহিমা, কি শক্তি ধারণ করেছে। একজন মতুয়া হলে যদি সত্যিকারের মতুয়া হতে পারে তাহলে তার দেহে সে কি শক্তি ধারণ করতে পারে।
দুই ভাগ নদী পার এক ভাগ আছে, এমন সময় কেহ বাসিয়া আছে কাছে। দুরন্ত কুম্ভীর আসি জলেতে ভাসিল, বহুত শিকার দেখে আনন্দে ছুটিল।
হুম।
এখন নদীর তিন ভাগের দুই ভাগ যখন ওরা পার হয়ে গেছে, তখন ওদের কাছে এসে ওই কুম্ভীর ভেসে উঠল। এইবার কুম্ভীরের আনন্দ হলো, আজকে অনেক শিকার একসঙ্গে পেয়েছি, আজকে বহু শিকার করতে পারি। তাই বলছে দুই ভাগ নদী পার এক ভাগ আছে, এমন সময় কেহ বাসি আছে কাছে। দুরন্ত কুম্ভীর আসি জলেতে ভাসিল, বহুত শিকার দেখে আনন্দে ছুটিল।
হুম।
সে সময়ে মতুয়ার কি যে ভাব হলো, যারা সঙ্গে ছিল মাত্রা মাত্র তারা জানে ভালো।
হুম।
এখন ওই নদীর মধ্যে যদি কুম্ভীর গার ধারে ভাসে ওঠে তখন কেমন লাগে, তা সেই ভাব কি ডাঙ্গায় যারা আছে দূরে আছে তারা বুঝতে পারে?
হুম। হুম।
বুঝেছিল যারা ওই গোলার নদীর জলে ছিল গোপাল সাধুর সাথে। তাই এখানে বলছে যে এমন সময় সে সময়ে মতুয়া মতুয়ার কি যে ভাব হলো, যারা সঙ্গে ছিল মাত্র তারা জানে ভালো।
হুম।
মহাভয়ে তারা সবে করিল চিৎকার, গোপালেরে বলে বাবা রক্ষা নাই আর।
হুম।
এখন গোপাল যে শক্তি ধরেছে, আমি তো যদি তার সাথে তাই আমার মতো লোক কত শক্তি তো আমরা ধরতে পারি না ভক্তরা, তাই না?
হুম।
তাই বলছে ওরা সবাই, ও বাবা আর আমাদের রক্ষা নাই, এই যে কুম্ভীর গাদ্দারে ভেসে উঠেছে, এক একটা করে টেনে নিয়ে যাবেন।
হুম।
তাই বলছে মহাভয় ভয় মহাভয়ে তারা সবে করিল চিৎকার, গোপালেরে বলে বাবা রক্ষা নাই আর। গোপাল বলিল কেহ নাহি যাবি মারা, একসঙ্গে উচ্চ রবে হরি বল তোরা।
হরি হরি বল।
গোপাল কি বলছে? বলেনি কিন্তু, তোরা এক সবাই মিলে বাবা গোপাল বল, এ কিন্তু বলে নাই। কি বলিছে? তোরা একসঙ্গে মিলে সবাই হরি বল বল, কেউ মারা যাবি না, ও কুম্ভীর কিচ্ছু তোদের করতে পারবে না। হরি বল শব্দে কি শক্তি!
বিপদ ভঞ্জন নাম বলরে বদনে, কুবীর তো তুচ্ছ কথা শোবে না সমনে।
হুম। হরি বল।
হরিবল নিলে কুম্ভীর তো তুচ্ছ, বিপদ ভঞ্জন, যে বিপদের রক্ষাকর্তা সেই হরিচাঁদ। হরিবল বললে কুমির তো তুচ্ছ কথা, স্বয়ং যম সমন সেও ছুঁইতে পারে। আমরা এই যে করঙ্গের মালা, এই মালা গলায় পরি, এই মালার কত গুণ, এই গুণ সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা নেই।
হুম।
এই মালা যদি গলায় থাকে তার অপমৃত্যু হয় না, অপমৃত্যু থেকে সে রক্ষা পায়। অপমৃত্যু বোঝো? অ্যাক্সিডেন্ট মানে এই ধরনের যে অপমৃত্যু, তার থেকে সে মুক্তি পায়। তোমার গলায় মালা আছে কেন নেই? তুমি তো একজন মতুয়া,
না, আমি মধু হতে পারিনি।
একজন মতুয়ার বউ, এবং মতুয়া হইতে পারো না পারো, কিন্তু হরির তাকে স্মরণ তো রাখো।
একটু একটু।
তা একটু যখন রাখো, তাহলে মতুয়ার ভাব দ্বারা যখন তোমার ভিতর আছে, তোমার গলায় কিন্তু এক গাছ করঙ্গের মালা থাকা উচিত। মালা পরবা, মালা তোমাকে বাঁচাবে, বিপদে ফেলবে না। হ্যাঁ, আর আমাদের এই মালা পরলে ওই চাপাচাপি টিপাটিপি কিছু করতে হয় না, একটু সৎ চরিত্রে থাকতে হয়, পবিত্রতা ভাবে থাকতে হয়, একটু সত্য কথা বলতে হয়, তাতেই আমাদের ঠাকুর সন্তুষ্ট হয়। ঠিক আছে? এত বলি যেই দ্বারে ভাসিল কুমির, সেই দ্বারে সাঁতারায় গোপাল সুধীর। আর ভক্তরা যে আনে কুমির ভাসিছে, ওই কুমির ভক্তদের রেখে গোপাল সাধু সেই দিক কুমিরের দিক সাঁতার কেটে এই হয়ে যাচ্ছে।
হুম।
এখন আর একটু পড়বো।
বল।
এদিকে ওভার হয়ে যাচ্ছে,
হুম।
একটু দেরি হয়ে যাচ্ছে,
এদিকে ওভার হয়ে যাচ্ছে।
ছিলে যদি সোমারিয়া ছানা নিতে চায়, হংসী যথা ডানা তলে ছানা দেয়া ঢাকা দেয়।
এদিকে টাইম
হংসী বোঝো?
মেয়ে হাঁস, হংস মানে হাঁস, হংসী মানে মেয়ে হাঁস। তা হাঁস যখন বাচ্চা নিয়ে চড়ায় বেড়ায়, উপর দিয়ে চিল আসে, যখন সো বাজ পাখি এসে সো মারে নিতে যায়, তখন ওই হাঁস কি করে? তার বাচ্চাদের ডানার তলে লুকায়, তাই না? তাহলে এখানে কি বলছে? চিলে যদি সো মারিয়া ছানা নিতে চায়, হংসী যথা ডানা তলে ছানা ঢাকা দেয়। বিপদের বোঝা নিজে স্কন্ধে করিয়া ডানা তলে রাখে তার সন্তান ঢাকিয়া। সেইভাবে শ্রীগোপাল ভক্তের রেখে বায়, যে ধারে কুম্ভীর বাসে সেই ধারে যায়।
হরি বল হরি বল।
কি বলছে? যে যেমন তুমি তোমার ছোট বাচ্চাটারে বিপদ আসলে যেমন কোলের ভিতর ঢুকিয়ে নিয়ে আড়াল করো, যাতে আমার গায়ে লাগুক বাচ্চার গায়ে না লাগে, ঠিক তো? তদ্রূপ গোপালও তাই করছে। কি করছে? এই অন্য আগে কাউরে কুম্ভীর না ধরতে পারে, তাই ওদের আড়াল করে আগে গোপাল এগোয়ে যাচ্ছে, যাতে ধরে আগে আমারে ধরুক, কিন্তু এই ভক্তদের যেন কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, তাই বলছে সেইভাবে শ্রী গোপাল ভক্ত রেখে বায়, যে ধারে কুম্ভীর বাসে সেই ধারে যায়। ভক্তগণে একসঙ্গে দিল হরিবীর, ধ্বনি শুনে থমকিয়া রহিল কুম্ভীর।
হুম।
ওই যে গোপাল কি বলল? তোরা হরি বল বল। হরি বল বললে কুম্ভীর তো দূরের কথা, স্বয়ং স্বয়ং সমনও তোদের ছুতে পারবে না। যখন ভক্তগণ সবাই মিলে হরিধ্বনি দিল, কুম্ভীর স্তম্ভ হয়ে দাঁড়ায় পড়ল, থমকে গেল। হরি বলের কি জোর! আমরা যে হরি বল বলি, এই হরি বল কেন বলি? দেখলে তো তার এই হরি বল বললে সমন দূরে দাঁড়িয়ে তাই কাছে আসতে পারে না। ওই জন্যই ঠাকুর বলেছে, যে বাণী আমাদের দিয়েছে কি, তোমরা হাতে কাজ করো, মুখে আমার নাম করো, কাজ বন্ধ দিয়ে আমার নাম করতে আমি তোমাদের বলতেছি না। তা কাজ করো, যে কোনো কর্ম করো, কর্ম তো মুখ দিয়ে করো, হাত দিয়ে করো, হাতে কর্ম করো, মুখে নাম করো, তাতে আমি সন্তুষ্ট। এই হয়েছে হরিচাঁদ। ভক্তগণে যত বলে বল হরি বল, কুম্ভীর ভাসাল তার দেহ, ভাসালো তার দেহটি সকল।
হুম।
এই দেখো এখানে কি লিখেছে, ভক্তগণে যত বলে বল হরি বল।
এদিকে বাইশ মিনিট হয়ে গেছে।
তাহলে এই হরি বল শব্দটা আসছে কোথা থেকে?
কিন্তু এইটটি পার্সেন্ট মতুয়ার মুখে হরি বলুন, একশো জনের ভিতর আশি জনের মুখে হরি বলুন। হরি বল বলতে খুব কম শোনায়, কিন্তু সারা বই পুস্তকে লেখা আছে হরি বল, কোথাও হরি বল লেখা নেই। তাই এখানে কি বলছে? ভক্তগণে যত বলে বল হরি বল, কুম্ভীর ভাসালো তার দেহটি সকল। আর ভক্তগণ যত হরি বল বললে কুম্ভীর তত আস্তে আস্তে জলেতে তার দেহ আরো বেশি ভাসায়। ভক্তগণে সাঁতারিয়া চলিয়াছে কূলে, সঙ্গে সঙ্গে সে কুমির সেই দিকে চলে। প্রভুর লীলার তত্ত্ব কিছু নাহি জানি, শুধু দয়া পাই বটে তারে নাহি চিনি।
হুম।
এখন ওই ভক্তগণ হরি বলে যত নদীর কূলের দিক যাচ্ছে, কুম্ভীরও কিন্তু আস্তে আস্তে ওই কূলের দিক যাচ্ছে। কিন্তু কি বলছে এখানে? বলছে যে প্রভুর লীলা, ঠাকুরের লীলা, তার তত্ত্ব আমরা কতটুকু জানি, তার কি সে কি করে হে তো নরে বোঝা যায়। হ্যাঁ, ওইখানে বলে গেছে না নরে বোঝা যায়, গোপাল সাধুর ওখানে বলে গেছে না,
হুম।
জয় জয় গোপাল চাঁদ অপার মহিমা, দেবে নাহি পারে নরে কিবা দিবে সীমা। দেব দেবতারা এর লীলা তত্ত্ব পাই নাই, আর আমরা তো নর মানে মানুষ, তার কি আমরা বুঝবো? তাই বলছে প্রভুর লীলার তত্ত্ব কিছু নাহি জানি, শুধু দয়া পাই বটে এইটুকু জানি। ঈশ্বরের ডাকলে ঈশ্বর আবার রক্ষা করে এইটুকু আমি জানি, কিন্তু ঈশ্বরের কি তত্ত্ব এ আমি বুঝি না। শুধু দয়া পাই বটে তারে নাহি চিনি, ভক্তপতি কত দয়া নাহিক তুলনা, তা না হলে প্রভু হয় এমন ঘটনা। ভক্তের পরীক্ষা নিতে পাঠায় বিপদ, সে বিপদ পরে হয় পরম সম্পদ। ভক্ত নাসিবারে এলো দুরন্ত কুম্ভীরি, শেষে সাথে চলে যেন ভক্তের প্রহরী। কি বলছে?
হরি বল।
ভক্তের মন বোঝার জন্য ঈশ্বর ভক্তকে বিপদে ফেলায়। যেই বিপদ উপেক্ষা করে ঈশ্বরকে স্মরণ করে সামনের দিকে এগোয়ে যায়, তখন ওই যে ভয় দেখাতে যে আসে বিপদ নিয়ে, সেই বিপদ তার পিছে পিছে তারে প্রহরী হয়ে এগোয়ে দিতে যায়, তারে আর আক্রমণ করার ক্ষমতা থাকে না। কিন্তু ওই হরি নাম করতে করতে বাধা পাইয়ে পথেতে ফিরে আসলি আর সে হরি নামের কোনো মূল্য থাকে না। তাই যত বাধা বিঘ্ন আসুক, অশান্তি সংসার নিয়ে যত কষ্ট যাই আসুক, লোকে যত খারাপ বলুক, সেটা উপেক্ষা করে আমাদের হরিনাম করে সামনের দিকে এগিয়ে চলা উচিত, যদি হরিধন প্রাপ্ত হতে হয়। আর যদি মাঝপথে কলঙ্কর ভয়ে ফিরে আসি, তাহলে আমাদের আর হরিনামে কোনো কাজ। অল্প জলে আসি পুনঃ কহিল গোপাল, প্রাণ ভরে বল তোরা বল হরি বল। দুই নল দূরে জেগে রহিল কুম্ভীর, তার দিকে চাইলেন গোপাল সুধীর। উচ্চ রবে ভক্তগণে হরি হরি করে, কুম্ভীর বাস ভাসাল দেহ জলের উপরে। জলের উপরে দেখো কুম্ভীর ভাসিল, গোপালের রূপ দেখে যেন রে কান দিল।
হরি বল।
এখন কুম্ভীর যখন পুরো দেহটা জলের উপরে ভেসে উঠল, তাকাইয়ে গোপালের রূপ দেখে কুম্ভীরই চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে। এই সেই গোপাল সাধু, যে গোপাল সাধুরা দেখে বনের হিংস্র বাঘ পালায়, আজ কুম্ভীর দেখে তাকে কান্না। আরবার ওড়াকান্দি শ্রী গোপাল যায়, দৈবক্রমে পা রাখিল সাপের মাথায়। দুরন্ত ফণি তাহা সহ্য নাহি করে, বিষম দংশন করে শ্রীপদ উপরে।
হরি বল। হরি।
হরিবল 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 হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত।